আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের জুস। তো এই জুসটি আমি সারা বছর সংরক্ষণ করা যাবে এমন প্রসেসিংয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটি আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে এক টুকরো বরফ দিয়েও খেয়ে নিতে পারেন ঠান্ডা ঠান্ডা, অথবা জুসের বোতলের মধ্যে রেখে সারা বছর ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। তো এই জুসটি বানানোর জন্য এখানে আমি 1 কেজি পরিমাণের আম নিয়েছি, হিমসাগর আম। এই হিমসাগর আমগুলো অনেক মিষ্টি হয়। তো চারটা আমি আমার প্রায় 1 কেজি পরিমাণ আম হয়েছে। তো এই আমটা দিয়ে আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। তো আমি আজকে চারটা আম দিয়েই জুসটা তৈরি করব। তো প্রথমে আমের খোসাটাকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। তো খোসাটা দেখছেন আমি কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমটাকে একটু হাত দিয়ে চেটকিয়ে সুন্দরভাবে আটি থেকে আলাদা করে নিতে হবে। তো আমি কিভাবে করছি এটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারাও খুব ইজিলি এভাবেই হাত দিয়ে জাস্ট চেটকে চেটকিয়ে আটিটাকে আলাদা করে নেবেন আম থেকে। তো এভাবে করে সবগুলো আমের আটি আমি আলাদা করে নিব। এরপরে আমি হাত দিয়ে ভালো করে চেটকিয়ে আমগুলো থেকে জুসটা বের করব। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো আম এভাবে আটি থেকে আমের পিউরিটি আলাদা করে নিয়েছি। এখন একটা এরকম স্ট্রেনার স্টিলের একটা সেকনি দিয়ে আমটাকে খুব ভালো করে সেকে নিব। এতে করে আঁশগুলো আলাদা হয়ে যাবে এবং আমের যে পিউরিটি একদম ফ্রেশ একটা পিউরি বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে ছেঁকে নিয়েছি জালি দিয়ে। তো এই ধরনের সেকনি দিয়ে আপনারা সুন্দরভাবে সেকে নেবেন। তো সে একটা প্রসেসিং শেষ। স্টেপ টুতে আমি চলে এসেছি চুলায়। চুলায় আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একটি মিল্ক প্যান বসিয়ে দিয়েছি। তো এই মিল্ক প্যানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। বেশি চিনি দিতে হবে না, যেহেতু আমগুলো অনেকটা মিষ্টি। তো এখানে আমি হাফ কাপ 1 কেজি পরিমাণ আমের জন্য হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন এই চিনির সঙ্গে আমি দিয়ে দিব ঠিক 1 কাপ পরিমাণ গরম পানি। এই পানিটা আমি আগে থেকে একটু উমা উমা গরম করে রেখেছিলাম। তো ফুটানো পানি, অবশ্যই ফুটানো পানি দেবেন। আমি পানিটিকে ভালো করে ফুটিয়ে তারপরে হালকা উমা উমা গরম অবস্থায় দিয়ে দিয়েছি চিনির মধ্যে। তো কাঁচা পানি কখনোই দেবেন না, যেহেতু এটা আমরা সংরক্ষণ করেও খাবো। তো কাঁচা পানি না দিয়ে ফুটানো পানি দিলে ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, 1 চিমটি পরিমাণে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণটা দিলে স্বাদটা খুব ভালো আসে, এই জন্য আমি 1 চিমটি পরিমাণ বিট লবণও এর সঙ্গে দিয়ে দিয়েছি। এখন ভালো করে সব কিছু একসঙ্গে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 2 মিনিট রান্না করব। তো খুব ভালোভাবে বলক উঠে এসেছে 2 মিনিটের মধ্যে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে ঠিক বলক তুলে নিতে হবে। আর এখন আমি যোগ করব সিরকা বা ভিনেগার। তো এখানে সাদা যে ভিনেগারটা, ওই ভিনেগারটা আমি নিয়েছি। এখান থেকে ঠিক 1 চামচ পরিমাণ, চা চামচের ঠিক 1 চামচ পরিমাণ ভিনেগার আমি এই দিয়ে দিয়েছি। তো ভিনেগারটা দেওয়ার পরে আর চুলা জ্বালানোর দরকার নেই, ভালো করে নেড়ে চেড়ে এটার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন ঠিক 2 থেকে 3 মিনিট, যাতে সুন্দরভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি চুলা বন্ধ করে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো প্রসেসিংটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এরকম একটা ছোটো সেকনি দিয়ে সেকে আমি আমের পিউরির সঙ্গে মিশিয়ে নিব। যেহেতু ভিনেগারে এবং বিট লবণ সব কিছু দিয়েছি, তো একটু সেকে দিলে ভালো হয়, কোনো ধরনের ময়লা ওর ভিতরে থাকে না। তো আমি সেকে খুব সুন্দরভাবে আমের পিউরির সঙ্গে মিশিয়ে নিয়েছি। যত সময় না পর্যন্ত আম এবং এই চিনির যে সিরাপটা তৈরি করেছি না মিশে যায়, তত সময় অনবরত নেড়ে চেড়ে আমি একদম সুন্দরভাবে মিশিয়ে নিয়ে তৈরি করে নিয়েছি এই সহজ রেসিপিতে একটি সুন্দর মজাদার জুস। আর এই জুসটি এইভাবে গ্লাসে পরিবেশন করে আপনারা উপর থেকে 2 টুকরো বরফ দিয়ে ইনস্ট্যান্ট খেয়ে নিতে পারেন, ভীষণ মজা পাবেন। আর যদি সেটা না করে আপনারা এভাবে বানিয়ে সংরক্ষণ করে সারা বছর খেতে চান, সেক্ষেত্রেও আপনারা এটা পারবেন। এটা সারা বছরই থাকবে, কোনো ধরনের নষ্ট হবে না, যেহেতু ভিনেগার দেওয়া। তো এরকম ফ্রুটিকার বোতল বা যে কোনো জুসের বোতল আপনারা নিতে পারেন। বোতলটা খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে, কোনো ময়লা যাতে না থাকে। তারপরে বোতলের মধ্যেও আপনারা এভাবে সুন্দরভাবে রেখে সারা বছর এটাকে সংরক্ষণ করে খেতে পারেন। ফ্রিজে রাখতে হবে অবশ্যই, ফ্রিজে রেখে আপনারা।